হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে একটা মজাদার রান্না দেখাবো, লাউয়ের চোচা ভাজি। দেখুন এখানে একটা পরিমাণ লাউয়ের যতটুকু চোচা হয়েছে সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। লাউটা কিন্তু বেশি বড় না, একদম জালি জালি লাউয়ের চোচাটা এভাবে ভাজবেন, মজা লাগবে, বড়টা না। অনেক সময় আমরা কিন্তু মানে লাউয়ের তরকারি খাই, চোচা ফেলে দিই, তো মাঝে মধ্যে আমরা ইচ্ছা করলে এভাবে লাউয়ের চোচা মানে ভেজে খেতে পারি। তো লাউয়ের চোচার সঙ্গে আর কি নিয়েছি, এখানে ছোট মানে মাঝারি আকারের দুইটা আলু একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর কি কি দেবো আমি আপনাদেরকে রান্নার সময় দেখাচ্ছি। প্লিজ বন্ধুরা একবার হলেও ঈশা কিচেনের এই লাউয়ের চোচা ভাজি খেয়ে দেখতে পারেন। অলরেডি সরিষার তেল তাতাতে দিয়েছি। আর বন্ধুরা হাতের উপরে কি এ দেখুন কিছুটা পরিমাণ জিরা, জিরাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে 4-5 কোয়া রসুন থেতো এই যে দিয়ে দিলাম, আর অল্প পরিমাণ এই যে পেঁয়াজ, অল্প বেশি না। আর দিয়ে দেবো কি বন্ধুরা কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। আমি এখানে 7 থেকে 8টা কাঁচামরিচ দিয়েছি। এখন কি করব বন্ধুরা, সুন্দরভাবে কাঁচামরিচ আর পেঁয়াজ আর হচ্ছে রসুনটা জিরার সঙ্গে ভেজে নিব। হ্যাঁ, অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। জিরা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজটা সুন্দরভাবে এই যে ভেজে নিলাম। এখন কিছুটা পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিব। বন্ধুরা এই চিংড়ি মাছটা দেওয়ার জন্য মানে লাউয়ের চোচা ভাজি যে এত মজা, আপনারা না খেলে বুঝবেন না। সুন্দর করে এই যে পেঁয়াজ, রসুন, জিরা আর কাঁচামরিচ, চিংড়ি মাছ দিয়ে যে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। বিশ্বাস করুন জিরা তেলের উপর পড়ছে তো এটা আলাদা একটা খুশবু আছে। এখন আমি কি করব, এখানে মানে হাফ চামচেরও কম পরিমাণ এই যে হলুদটা দিয়ে সুন্দরভাবে এই যে চিংড়ি মাছটা ভেজে নিব। ঠিক আছে বন্ধুরা, সুন্দরভাবে ভেজে নিবেন, খেতে কিন্তু ভালো লাগবে। এখন কি করব আপনাদেরকে আমি দেখাচ্ছি। সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই দেখুন এরকম একটা বাটিতে একদম আলুগুলো কুচিয়ে নিয়েছি, একদম মিহি কুচি বন্ধুরা, একদম মিহি কুচি। এখন খুব সুন্দরভাবে এই যে আলুটা চিংড়ি মাছ সব মশলার সাথে একটু ভেজে নিব। কেন ভেজে নিব বন্ধুরা, দেখুন আলু কিন্তু একটু শক্ত সবজি। এই যে হলুদটা তেলের উপর আগে দিয়ে ভেজে নিয়েছি, দেখুন কি চমৎকার কালার আসছে। আর তেলে ভাজার কারণে কিন্তু হলুদের গন্ধটা অনেক সময় ভাজিতে পরে দিলে একটা হলুদ হলুদ গন্ধ লাগে। আর এখন কি দিয়ে দিব বন্ধুরা, লবণ। লবণ এই যে বন্ধুরা হাফ চামচেরও কম, ঠিক আছে, হাফ চামচেরও কম, আপনারা বুঝে বুঝে দিবেন। দেখুন খুব সুন্দরভাবে এখন আলুটা আমরা পাতলা জিরি জিরি আছে তো ভাজতে বেশি সময় লাগবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট। এখন কি করবো বন্ধুরা, এই যে কুচিয়ে রাখা লাউ, এই যে কুচিয়ে রাখা একটা পরিমাণ লাউ আসছে, চোচা লাউয়ের চোচা। দেখুন এখন লাউয়ের চোচাগুলি আলু চিংড়ির সঙ্গে সব মশলার সঙ্গে সুন্দরভাবে কি করব, এই যে মিশিয়ে দিব। দিয়ে এটা একদম ভাজা ভাজা করব।
আপনাদের যদি জিরা না থাকে কালো জিরা দিয়েও করতে পারেন, তবে এই লাউয়ের চোচা ভাজিটা আপনারা জিরা দিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক মজা। মানে চোচা, তাই না, কেমন একটা কথা না, কিন্তু অনেক মজা। মাঝে মধ্যে কিন্তু মুখের রুচির জন্য, স্বাদের জন্য এরকম মানে ভিন্ন উপায়ে রান্না আপনারা করে খেতে পারেন। আমরা অনেকেই খাই, আবার অনেকে জানি না যে এইভাবে লাউয়ের চোচা খাওয়া যায়। এখন আমি কি করব, সুন্দরভাবে ঢাকনা দিয়ে যে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আমি 2 মিনিট পরে <coughs> আপনাদেরকে আবার দেখাবো। হ্যাঁ দেখুন, আমি 2 মিনিট পরে ফিরে এসেছি। এই দেখুন ঢাকনা ঘেমে ঘেমে কিন্তু পানি পড়ছে, আর ঘেমে ঘেমে যে পানিটা পড়বে ওই পানিটা দিয়ে কিন্তু আমাদের ভাজিটা কমপ্লিট করতে হবে। আর যদি এক্সট্রা পানি দেন তাহলে ওই চোচাগুলো একদম নেফা নেফা হয়ে যাবে, শক্তই থাকবে কিন্তু স্বাদটা অন্যরকম হয়ে যাবে। দেখুন কি চমৎকার একটা মানে ফ্লেভার বের হচ্ছে বন্ধুরা, আপনারা অবাক হয়ে যাবেন যে লাউয়ের চোচা মানে এত মজাদার খাবার হয়। আর সবথেকে বড় কথা কি, মানে খাবারের স্বাদের রুচিটাই অন্যরকম ভিন্ন হয়ে যায়। আপনি ভাত খাবেন, অন্য তরকারি আপনি রেখেই খাবেন। এখন কি দিয়ে দিব, হাফ চামচ পরিমাণ এই যে ধনের গুঁড়া। বন্ধুরা এখানে কিন্তু আমরা শুকনো মরিচের গুঁড়াটা দিব না, এই যে ধনার গুঁড়া দিয়ে খুব সুন্দরভাবে লাউ আর আলুটা আবার সুন্দরভাবে নাড়াচাড়া করব। আবার 2 মিনিটের জন্য কি করব, আমরা ঢেকে দিব। 2 মিনিট পর পর ভাজিটা নাড়বেন যাতে পুড়ে ধরে না যায়। আর যাদের সময় সম্পর্কে ধারণা আছে তাদের তো আর কাউন্ট করার দরকার নেই। এই যে দেখুন, একদিন একটু কাউন্ট করলেই বোঝা যায় যে 2 মিনিট কতটুকু সময়। ঠিক আছে বন্ধুরা, আমি এখন সুন্দরভাবে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার 2 মিনিট পরে আপনাদের মাঝে ফিরে আসবো। আপনারা এভাবে 2 মিনিট পর পর নাড়াচাড়া করবেন। 2 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন ঢাকনা ঘেমে ঘেমে কিন্তু খুব সুন্দরভাবে পানি পড়ছে, কারণ এখনও কিন্তু ভাজিটা সিদ্ধ হয়নি, পানি উতলাচ্ছে জন্য দেখুন ঢাকনার ঘামাটা একদম ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে। একসময় দেখবেন এই ঢাকনার ঘামাটাও মানে ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে থাকবে না। তো যাই হোক, এই যে আমি এই যে ঢাকনা খুললাম, দেখুন কত পানি পড়লো। ঠিক আছে, এই ঢাকনা ঘেমে ঘেমে পানি যতটুকু পড়বে ওইটা দিয়ে আমাদের ভাজি কমপ্লিট করা। ঠিক আছে বন্ধুরা, দেখুন এখন অর্ধেকের বেশি কিন্তু ভাজি মানে কমপ্লিট হয়ে আসছে, মানে 4 ভাগের 2 ভাগ হয়ে গেছে, আর 2 ভাগ, 2 2 আর 4 মিনিটের মধ্যেই ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা ঈশা কিচেনের এই ভাজিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খাবেন, এবং একটা নতুন রান্না, যারা পারেন না তাদের কাছে নতুন, যারা জানেন তারাও এইভাবে একবার <coughs> ভেজে খেয়ে দেখবেন। এই যে দেখুন আবার 2 মিনিট, আবার 2 মিনিটের জন্য আবার এরকম ছড়িয়ে দিবেন এবার। হ্যাঁ, শেষে 2 মিনিট 2 মিনিট 4 মিনিট এভাবে ছড়িয়ে এই যে এভাবে ঢেকে দিয়ে এই যে আবার 2 মিনিট পরে আমরা ফিরে আসব। আপনারা দেখবেন ভাজিটা ধীরে ধীরে মানে কি স্বাদে পরিণত হচ্ছে লাউয়ের চোচা। ওয়াও, তাই না বন্ধুরা? মানে একটা দুর্দান্ত খাবার, মানে মুখের একটা নতুন খাবারের রুচি আপনার নতুনত্ব এনে দিবে, খেতেও ভালো লাগবে।
দেখুন আবার 2 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন তেল একদম বুদবুদিয়ে ফুটছে, নিচে দেখুন একটু হালকা পোড়া পোড়া। 2 মিনিট পরে ফিরলে এরকম হালকা পোড়া পোড়াই হবে। আর 2 মিনিট পরে যদি ঢাকনা খোলেন না, তাহলে ভাজির নিচটা একদম বেশি পুড়ে যাবে। ওই পোড়াটা কিন্তু ভালো লাগবে না, তেতো লাগবে আর একটা পোড়া পোড়া গন্ধ লাগবে। আর এই যে এরকম হালকা হালকা পোড়া পোড়া থাকতে কি হবে, ভাজিটা খেতে অসম্ভব স্বাদ লাগবে। এই যে বন্ধুরা দেখুন ভাজি কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, রান্নাও শেষের দিকে। এখন শেষের এই 2 মিনিট কি করবো বন্ধুরা, আর ঢাকনা দিয়ে আমি ঢাকবো না, এভাবে সুন্দরভাবে খুচিয়ে মানে হালকা যে পোড়া পোড়া হয়েছে ওইটা তুলে দিব। এই যে দেখুন, তারপরে শেষে 2 মিনিট আপনি এমনিই বুঝতে পারবেন যে ভাজি আর লাগবে না, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখুন দুর্দান্ত ভাজি হয়ে গেছে। আর 2 মিনিট পরে আমার এই ভাজি রান্না শেষ। আপনারা আর 2টা মিনিট ওয়েট করুন। এই যে এইভাবে আর 2 মিনিট থাকবে। ওয়াও, কি চমৎকার! দেখুন কড়াইতে একদম ছড়া ছড়া করে ভাজিটা দিয়ে দিচ্ছি, সবুজ, হলুদ আর অরেঞ্জ, মানে গ্রিন, ইয়েলো অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশনটা কেমন, অনেক চমৎকার। যেমন দেখতে চমৎকার না, খেতেও তেমন চমৎকার। বন্ধুরা এখন লাস্টে আমি আর কি করবো একটু বন্ধুরা, এই যে একটু ধনে পাতা ছড়িয়ে ছিটিয়ে দেবো। এই যে দিয়ে শেষের 2 মিনিটে তো এখন দেখুন খুব সুন্দরভাবে ধনে পাতাটাও ভাজির সঙ্গে মিশিয়ে দিব। দুর্দান্ত একটা ভাজি, চমৎকার স্বাদের বাংলাদেশের লাউ, স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, ঠিক আছে। লাউয়ের চোচাও খাইলাম, লাউ খাইলাম, লাউ দিয়ে বানাইলাম কি বন্ধুরা, ডুগডুগি। আগে খাইতাম কি লাউয়ের আগা খাইলাম, গোড়াও খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। এখন আমরা লাউয়ের চোচাও খাইলাম সঙ্গে, ঠিক আছে বন্ধুরা। দেখুন বাংলাদেশের কথা, বাংলাদেশের খাবার, বাংলাদেশের প্রকৃতি খুব সুন্দর। বাংলাদেশ যেমন সুন্দর, প্রকৃতি যেমন সুন্দর, প্রকৃতির খাবারও সুন্দর। তাহলে লাউয়ের চোচাও খাইলাম, লাউ খাইলাম, লাউ দিয়া কি বানাইলাম, ডুগডুগি, সাথে লাউ বানাইলো মোরে বৈরাগী। গানটা কেমন না, অনেক সুন্দর, খাবারগুলো ওরকম সুন্দর। যাই হোক দেখুন Esa's kitchen এর লাউয়ের চোচা ভাজি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা অবশ্যই তেলে একটু আপনারা জিরা ফোড়ন দিবেন। এই যে আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম। 2-1 মিনিট পরে বন্ধুরা সুন্দরভাবে নাড়াচাড়া করে গরম অবস্থায় তুলে যদি ঢাকেন, ঘেমে ঘেমে পানি পড়বে, ভাজিটা ভালো লাগবে না। তো আমি কড়াইতে এই পানিটা যাতে না হয় সেই জন্য 2 মিনিট রেখে দিয়ে নাড়াচাড়া করে আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও বন্ধুরা, কি মজা, কি মজা, লাউয়ের চোচা ভাজা, সঙ্গে চিংড়ি মাছ, আলু। তো এইভাবে নানি দাদিরা কিন্তু আগেকার দিনে কি করতো জানেন, আগেকার দিনের মানুষদের অনেক বুদ্ধি ছিল, তাদের ম্যানেজিং ক্ষমতাটা বেশি ছিল। তারা সংসারে খাবার নিয়ে এটা নিয়ে ওইটা নিয়ে কোনোই নেই, গাছের থেকে লাউ পারছে, লাউ দিয়ে যে কোনো একটা মাছ বা ডিম বা কিছু একটা রান্না করছে, আর সঙ্গে লাউয়ের চোচাগুলো এভাবে ভেজে ফেলছে। কি হয়ে গেল, দুইটা রেসিপি। দুইটা রেসিপি হইলে অনায়াসে কিন্তু সুন্দরভাবে খাওয়া যায়। তো আমরা অনেক সময় রান্না নিয়ে টেনশনে পড়ে যাই, কী রান্না করবো কী রান্না করব।
লাউ থাকলে লাউও খাবেন, সঙ্গে লাউয়ের চোচাটাও ভেজে খেয়ে নেবেন। দেখবেন একদিনে দুইটা আইটেম হয়ে গেল, আপনি টেনশন মুক্ত। তো রান্না মানে কি মেয়েদের একটা ঝামেলা, মেয়েদের ঝামেলা না, মেয়েদের এটা একটা অহংকার যে মেয়েরা রাঁধতে পারে। ঠিক আছে বন্ধুরা, আমরা রাঁধতেও পারি, আমরা চুলও বাঁধতে পারি। তো দেখুন কি চমৎকার করে লাউয়ের চোচাটা ভেজে ফেলেছি। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। দিন দিন দেখি আমার চ্যানেলের ভিউ একদম নাই। আমি তো একদম অসহায় যে আমাদের বাংলাদেশের মানুষ কি মানে সবাই কি ঘুমিয়ে আছে নাকি তারা রান্না বান্না খায় না। তো নিশ্চয়ই বন্ধুরা আপনারা সবাই ব্যস্ত আছেন, দেখার সময় পাচ্ছেন না। তো ঈশা কিচেনের রান্নাটা আপনারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। বাংলাদেশের রান্নার স্বাদ এখানে সব আছে, বাংলাদেশের চিংড়ি, বাংলাদেশের লাউ, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সব দেশি স্বাদ। দেশি স্বাদ উপভোগ করুন আর এইভাবে চিন্তামুক্ত থাকুন। লাউ রান্না করে খাবো, লাউয়ের চোচাও ভেজে খাবো। তো প্লিজ আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।